আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। সকালের পরিবেশটা দেখাচ্ছি। খুব সুন্দর বাতাস বইছে, নারকেল গাছের পাতাগুলো কি সুন্দর বাতাসে দুলছে। খুব সুন্দর বাতাস, মিষ্টি মিষ্টি রোদ, অত চড়া রোদ না, যদিও 10টা বেজে গেছে। এখন রান্না বান্নার আয়োজন করব। আজকে রান্না করব হচ্ছে, আমি যে ফ্রিজে ফুলকপি রেখেছি, সিম রেখেছি, সেগুলো আজকে বের করে দেখি রান্না করি। ফুলকপি তুই কই রে? এই যে ফুলকপিগুলো রেখেছিলাম, সেগুলো দেখে আজকে বের করব। বের করে, আর এই যে সিম আজকে বের করে রান্না করে দেখি কেমন হয়েছে। আর হচ্ছে একটু ছোলা সিদ্ধ করা আছে, রোজার সময় যে ছোলা সিদ্ধ করে রাখছি এটা বাড়তি আছে, এটা আজকে ভুনা করব। আর রান্না করব হচ্ছে মাছ দিয়ে, নোড়া মাছ দিয়ে ফুলকপি সিম দিয়ে রান্না করব। ঠিক আছে, আমি এখন এই যে কয়েক পদের মশলা গুঁড়া করতেছি, সেটা হচ্ছে জিরা, মৌরি আর হচ্ছে রাঁধুনি। এটা হালকা ভেজে নিছি, ভাজা মানে খালি মচমচে করে নিছি, ওরকম ভাজা না। ভেজে এই যে আমি গুঁড়া করে এই কন্টেনারে রেখে দিলাম অনেকগুলা। আমার বাটা কাঁচা জিরা যে বেটে রান্না করে ওইটাও ভালো লাগে। আর এটা হচ্ছে ইমার্জেন্সি, এই কিছু আছে যে এই হালকা ভাজা, এটারও গ্রান আলাদা, আমি রেখে দিলাম।
আমি এখন দুপুরে রান্না করে নেব। এই দেখেন ফুলকপিগুলা ফ্রিজ থেকে বের করে এই যে আমি পানির মধ্যে বরফটা ছাড়ানোর জন্য রেখে দিয়েছি, দেখেন একদম। আর হচ্ছে এই যে সিমগুলা ধুয়ে নিছি, একদম সবুজ সিমগুলা। এখন আমি এগুলা রান্না করব। সিম এবং ফুলকপিগুলা ধুয়ে নিলাম, সাথে এই যে ফুলকপির ডাঁটাও আছে। আর এই যে নোড়া মাছ দিয়ে রান্না করবো। মাছগুলো আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রাখছি, ভাজি করে তারপরে রান্না করব। এখন আমি হচ্ছে মশলাটা করে নিই, আদা রসুন পেঁয়াজটা বেটে নিই। আমার মাছ ভাজি হয়ে গেছে, মাছটা ও ভেঙে গেছে। এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি এই তেলের মধ্যেই তরকারিটা রান্না করে ফেলবো। আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, বাবা হালকা একটু পানি দিয়ে নিই, বেশি হয়ে গেছে, হালকা একটু ছিটাই। এখানে আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে ফেলবো। এটা হচ্ছে ধনে গুঁড়া, হলুদ, হলুদ আর একটু লাগবে, আর হচ্ছে মরিচ। জানলা দিয়ে এত বাতাস আসতেছে, আটকে রাখছি এই পাশে, তারপরেও আবার ওই পাশ দিয়ে আসতেছে। মশলাটা কষিয়ে নিই। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি যে সিমটা আগে দিয়ে দিব।
এই 1 মিনিটের মতো কষে একটু ঢাকা দিই, তারপর আবার ফুলকপি দিই। আমার সিমগুলা একটু হালকা কষানো শেষ, এখন আমি ফুলকপি দিয়ে দিই। মাছে গেলাম, আমি এখন আর পানি দিব না, এখন হালকা একটু চুলাটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। সিম ফুলকপি থেকে পানি বের হয়ে মশলাটা ঢুকুক। আমার মশলা সবজি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিব। মাছটা দিয়ে দিব। ঝোল আর একটু লাগবে, কারণ হচ্ছে কড়াইয়ের মধ্যে রান্না করলে ঝোল বোঝা যায় না, মনে হয় যে আছে, কিন্তু যখন রান্না শেষে যখন অন্য পাতিলে নামাই ফেলি তখন আর একদম শুকনো দেখা যায়। মাছটা দিয়ে দিব, একটু মাথাটা দিলাম, মাছ বেশি দিব না, 4 পিস দিলাম, 5টা দিই, আরেকটা দিই, কারণ আমি রাতের বেলায় রুটি দিয়ে মাছ অত ভালো লাগে না, আর বাকিগুলো ভাজি খাবো। বাস, এখন আমি ঢাকা দিয়ে দিব। এখন আমি কাঁচামরিচ কেটে দিলাম অল্প করে, আর হচ্ছে লবণ দিয়েছি, দেখানো হয় নাই, কিন্তু একটু কম। বাস, আর হচ্ছে বাস, হতে থাক। আমার ফুলকপি আর সিমের তরকারি প্রায় হয়ে গেছে। আমি এখন একটু জিরা গুঁড়া দিব। যেহেতু জিরাটা একটু ভাজা, সেহেতু পরে দিলেও সমস্যা নাই, কাঁচা কাঁচা গন্ধ আসবে না। বাস, জিরা গুঁড়া দিয়ে আর 1 মিনিটের, আধা মিনিট বা 1 মিনিটের মতো জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। ঢাকা দিই। হয়ে গেছে আমার ফুলকপি আর সিমের নোড়া মাছ দিয়ে তরকারি। বাস, এখন বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে ঢেকে দেব। বাস, হয়ে গেছে আমার তরকারি রান্না হয়ে গেছে। শাকটাও পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভাজা হয়ে গেছে। আর হচ্ছে বিকেলের নাস্তার জন্য একটু ছোলা ভুনা করতেছি। ছোলার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু হলুদ, তারপরে হচ্ছে ধনিয়া, আদা রসুন বাটাটা পরে দিব, নামানোর আগে দিব। ওইটা দিলে হয় কি, ওই গ্রানটা ভালো লাগে। আর জিরা গুঁড়া পরে দিব নামানোর আগে। আমার দুপুরে রান্না বান্না শেষ। আজকে রান্না করছি তো দেখা মানে বলছি, এই যে শাক, শাক দেওয়া অলরেডি আমার খাওয়া শেষ। শাক দিয়ে খাওয়া শেষ। হচ্ছে একা একা খাবার, সাহেব তো বাসায় নেই, একা একা খেতে হবে, এই জন্য একা একা খেতে ভালো লাগে না। আর আমি যেটা রান্না করলাম ফুলকপি আর সিম, এই যে ফ্রিজে রেখে দিছিলাম। এখন তো ফুলকপি পাওয়া যায় না, সিমও পাওয়া যায় না। তো ফুলকপি আর হচ্ছে সিম যে ফ্রিজে রেখেছিলাম, সেটা ভাবলাম আজকে রান্না করি, কেমন লাগে। তো আজকে রান্না করছি, সেজন্য খেয়ে দেখি কেমন হয়েছে। আর হচ্ছে নোড়া মাছ, এই দেখেন সিমটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো একদম আস্তে আস্তে, যে সিজনের সময় যে ফুলকপি আমরা রান্না করে খাই ঠিক সেরকমই আছে। সিদ্ধ হয়েছে কিন্তু ভাঙে নাই, ওইভাবেই রান্না করছি। সিমটা আগে খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। অনেক টেস্ট। এই যে বিচিগুলো কি সুন্দর আস্তে আস্তে। আর যে কোনো সবজি সিজনে যখন নতুন বের হয় তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে খাওয়ার আস্তে আস্তে কিছুদিন খাওয়ার পরও তো ভালো লাগে না। সেম ফুলকপি সিমও যখন বের হয়েছে কিছুদিন খাওয়ার পরও তো ভালো লাগে না, শেষের দিকে অত ভালো লাগে না। কিন্তু এই যে অনেকদিন পরে যে খেলাম ভালো লাগতেছে। আপনারা এভাবে ফ্রিজে সিম, তারপরে হচ্ছে বাঁধাকপি, তারপরে ফুলকপি এগুলো রেখে খাবেন, ভালো লাগে। আমি এর আগেও সিজনের সময় রেখে দিছি, তারপরে যখন সিজন চলে গেছে, যে এখন গরমের মৌসুম, এখন মাঝে মাঝে অন্য তরকারির তো এখন অন্য তরকারি তো খাওয়াই হয়, কিন্তু তার মাঝে মাঝে বের করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, রুচির পরিবর্তন আসবে। কারণ এখন সবজি গরমের যে সবজি, ডাঁটা, চিচিঙ্গা, ধুন্দুল, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউটা অবশ্যই সবসময় পাওয়া যায়। এখন সব কিছুই সবসময় পাওয়া যায়, তারপরে সিজনের সময় বেশি পাওয়া যায়। একা একা খেতে ভালো লাগে না, একা একা সবাই মিলে খেলে একটা জিনিস ভালো লাগে। শাক দিয়ে হচ্ছে যে আমরা কাসুন্দিটা খেলাম, কিন্তু কাসুন্দিতে এটা হচ্ছে মানিকগঞ্জ স্পেশাল কাসুন্দি মনিরে, কিন্তু কাসুন্দিতে সামান্য পরিমাণ লবণ দেয় না, একদম পানসে লবণ দিয়ে খেতে হয়। তো আমি খাই। সত্যিই টেস্ট অনেক। তো আপনারা এভাবে খাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি খাওয়াটা শেষ করি।